নমস্কার, গুড মর্নিং। একটা পাত্রে নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা আলু ও একটা পেঁয়াজ মাঝারি সাইজের। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, ওয়ান ফোর্থ চামচ হলুদ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ম্যাগি মশলা। আমার এই রান্নার প্রধান মশলা আজকে ম্যাগি মশলা। আপনারা এইভাবে খেয়েছেন কিনা জানি না বন্ধু। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ তেল। এই এবার এটাকে ভালো করে হাতে মেখে নেব। এই রান্নাটা যেমন সুস্বাদু হবে তেমনি এটা খুব স্বাস্থ্যকরও, কারণ বেশি তেল মশলা নেই আর ঝামেলা নেই। খুব চটপটা রান্না, খেতে কিন্তু দুর্দান্ত। আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। হাফ কাপ মতো জল দিয়ে এটা ঢেকে আমি বসিয়ে দিলাম একবারে উনুনে বা গ্যাসে বা ইন্ডাকশানে। আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে কড়াইয়ের এক পাশটায় আমি সরিয়ে নিলাম আলুগুলোকে। নিয়ে আর একটা সাইডে যে তেল মশলাটা গড়িয়ে গেছে তার মধ্যে আর এক্সট্রা তেল না দিয়ে দিয়ে দেবো একটা ডিম। এটা ছোটো বাচ্চাদেরও দিতে পারেন, একদম ঝাল হবে না, তেল মশলা নেই, বয়স্ক বাচ্চা সকলের জন্য উপাদেয় এবং দারুণ সাংঘাতিক টেস্টি। আপনারা করে খেয়েছেন কে কে আমি জানি না। ম্যাগি মশলা দিলে এই রান্নাটা অসাধারণ হয়ে যায়। আপনারা অবশ্যই একবার করে খাবেন এবং করে খাওয়ার অনুরোধ রইল। তারপর ভালো করে ডিমটা একটু হয়ে এলে সবজিটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে এটাকে দেখো আর একটু কষিয়ে নিচ্ছি যাতে ডিমের সঙ্গে মশলাটা মেখে যায়। এরপর দিয়ে দেবো হাফ কাপ মতো জল। জল দিয়ে এটাকে আবার আমি বসিয়ে দেবো ইন্ডাকশানে বা গ্যাসে। বসিয়ে দিয়ে এটা দেখো যখন এক্ষুনি এটা রান্না হয়ে যাবে। হাতে সময় কম থাকলে খুব তাড়াতাড়ি এটা হয় এবং খেতে চটপটা, রুটি ভাত সব কিছুর সঙ্গে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন বন্ধুরা, আজকেই বানাবেন। আবার ঢেকে দিলাম, এক্ষুনি হয়ে যাবে রান্নাটা। দেখো এর চেহারাটা কেমন হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। খুব সুন্দর হয় এটা খেতে। আমরা অনেকবার অনেক দিন আমরা এটা করে খেয়েছি। অল্প টাইমের জন্য তো খুবই উপাদেয় আর খুব হেল্পফুলও, কারণ এটায় কোনো রিচ মশলা নেই, সবাই খেতে পারবে, বাচ্চা বড়, ঝালও হয় না। দেখো এটা স্ট্রাকচারটা। নমস্কার, আবার দেখা হবে।